নমস্কার, আমি জলপাইগুড়ি শ্রদ্ধার থেকে সুমন বসুরায়। আজকে সবার আগে আমি সাধুবাদ জানাই ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি ব্লাড ডোনার সোসাইটিকে এবং বিশেষ করে বাসব দত্ত মহাশয়কে। ওরা এই বন্যার প্রাককালে যেভাবে ঝাঁপিয়ে পড়েছে সবদিকে, সেখানটা এটা সত্যিই খুব প্রশংসনীয় একটি অ্যাক্টিভিটি এবং স্টেপ। আমরা জলপাইগুড়ি শ্রদ্ধার থেকে বিভিন্ন জায়গায় অকুপাইড হয়ে আছি, তবুও আমরা কিছু পুরনো জামা কাপড় কালেকশন করতে পেরেছি, যা আজকে ওদের সাথে অ্যাসোসিয়েট হয়ে আমরা ডিস্ট্রিবিউশনের উদ্যোগ নিচ্ছি। শুধু তাই নয়, আমরা পরবর্তীতে তারা মায়ের মন্দির থেকে মায়ের যে সমস্ত শাড়িগুলো আছে তার সাথে আরও কিছু নতুন শাড়ি কিনে আমরা খুব শীঘ্রই 1-2 দিনের মধ্যে পৌঁছাবো সেই সমস্ত এলাকায় যেখানটায় মানুষের সত্যি খুব দরকার আছে। এবং সেখানটা আমাদের নেতৃত্ব বাসবই দিচ্ছে, বাসব দত্ত এবং তার টিম এবং এই সোসাইটি যেভাবে কাজ করছে তাদের সাথে জলপাইগুড়ি শ্রদ্ধা এবং জলপাইগুড়ি তারামায়ের মন্দির থেকে আমরা সর্বত্রভাবে আছি। আর আপনাদেরও অনুরোধ জানাবো, যদি আপনারাও এরকমভাবে সাথে থাকেন তাহলে এই বিপদ থেকে আমরা কিছুটা উদ্ধার পাই। ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা রয়েছি চ্যাংমারি, সাহেবগঞ্জ এবং পশ্চিম দোলাইমারি। আমরা কিন্তু এই মুহূর্তে দেখছি যে ত্রাণ বিলি শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন মানুষের ঢল, যারা বন্যার্ত মানুষ রয়েছে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই ত্রাণের জন্য। এবং এখানে সবাই যারা সাহায্য নিয়ে এসছেন তারা কাজ করে চলছেন। এই মুহূর্তে আমরা দেখছি নানান শাড়ি জামা কাপড় এখানে রয়েছে, সাথে জল রয়েছে, ফিনাইল রয়েছে, রয়েছে ব্লিচিং পাউডার, রয়েছে বাচ্চাদের জন্য দুধ। এই সব কিন্তু নিয়ে আজ কিন্তু হাজির হয়েছেন ওনারা। আমরা সেই খবর আপনাদের গ্রাউন্ড জিরো থেকে Prime Jalpaiguri কিন্তু আপনাদের সামনে আমরা হাজির হয়েছি, সেই খবর আপনাদের দেখাচ্ছি। শুধু সেই খবর দেখানোর জন্যই নয়, এই খবর দেখে আপনারা এগিয়ে আসুন, এই খবর দেখে আপনারাও হাত বাড়ান এই বন্যাক্লিষ্ট মানুষদের জন্য। হ্যাঁ, আপনাদের একটু সাহায্য তাদের বাঁচার শক্তি করে দেবে, আর সেই বাঁচার শক্তি নিয়ে তারা বাঁচবে। আপনারা আসুন, আপনারা দেখুন, আপনারা নিজের হাতে সাহায্য করুন বা এদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এটাই একদম বাস্তব আজকের জন্য, কারণ জল নেমে যাওয়ার পরেই কিন্তু কঠিন বাস্তবে পড়ে যায় এই সব মানুষরা। বাড়ি ঘর নেই, কোনো কাগজপত্র নেই, খাবার নেই, বস্ত্র নেই, কিচ্ছু নেই। তাদের পাশে দাঁড়ান। এই যে মুখগুলো দেখুন, দেখে নিজেরা একটু বন্যাকৃষ্ট মানুষের দিকে দাঁড়ান, এটাই চাই। এবং এই জন্যই আজ আপনাদের সামনে এই খবর প্রকাশ করছি। আপনারা এই খবর দেখে সাহায্যের হাত বাড়িয়ে দিন সবার দিকে। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি চ্যাংমারির প্রত্যন্ত অঞ্চলে, বন্যা বিধ্বস্ত যে অঞ্চল। আমি এখানে সেই একজনকে পেয়ে গেছি, আমরা শুনে নেব যে এই জায়গাটা ঠিকঠাক নামটা একটু যদি বলেন।
এটা হচ্ছে চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম দোলাইগাঁও ও সাহেববাড়ি দুইটা পার্ট। এই এলাকা মানে এই দুইটা পার্টেই আর কি বন্যা কবলিত এলাকা। এখানে মোটামুটি 100 পরিবার বন্যায় এফেক্টেড।
তা আপনারা কিন্তু দেখছেন যে আজ কিন্তু ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি ব্লাড ডোনার সোসাইটি এবং শ্রদ্ধা এনজিওর তরফ থেকে কিন্তু আমরা এসছি। সাথে রয়েছেন জলপাইগুড়ি জিওগ্রাফিক্যাল ইনভেস্টমেন্ট সোসাইটি। আপনারা কিন্তু দেখছেন যে সে আমরা ত্রাণ নিয়ে এখানে এসছে ওনারা, আর আমরা এসছি Prime Jalpaiguri থেকে সেই ত্রাণের খবর আপনাদের কাছে পৌঁছে দিতে। আপনারা কিন্তু দেখছেন যে ত্রাণের এখানে সব জিনিস রয়েছে এবং এই যে গ্রামবাসীরা রয়েছে এরা কিন্তু বন্যাক্লিষ্ট গ্রামবাসী। আমরা সেই বন্যাক্লিষ্ট গ্রামবাসীদের গ্রাউন্ড জিরোতে আমরা চলে এসেছি এবং আমরা একটু শুনে নিচ্ছি যে আপনাদের এই বন্যা বিধ্বস্ত অঞ্চল যে আজকে রয়েছে, কেমন আপনারা মানে অবস্থায় রয়েছেন এই মুহূর্তে?
আপাতত খুব কঠিনই আছি। তারপরে বিডিও সাহেব আসে, তারপরে প্রধান সাহেব, এইগুলা পঞ্চায়েত সবাই মিলে অনেক কিছু দেওয়া হয়েছে এখানে। কিন্তু এইসব দিয়ে কি আর সমস্যার সমাধান হয়? সব তো প্লাস্টিক দিয়ে বাঁধের উপরেই আছে।
তো আজকে যে এরা এসছেন আপনাদের এখানে সাহায্য নিয়ে, সেটা থেকেও মানে আরো এরকম সাহায্য তো আসছে আপনাদের কাছে?
হ্যাঁ, অনেক আছে।
হ্যাঁ, এরকম সাহায্য আসতেছে আরও জায়গা জায়গা থেকে শুনতেছে। কিছু কিছু এনজিও আছে, যেমন আজকে আমাদের কাছে আসছে যে West Bengal
Voluntary
volunteer blood donate যে সোসাইটি আসছে, এর আগেও আসছিল।
সোসাইটি 3 দিন আছে।
এর আগেও ওরা এখানে যে আমাদের যে প্রায় 100টা 80টার মতন যে ফ্যামিলি আছে, তারা বন্যা দুর্গত পড়ে গেছে। তাদের যে এখন যে অসুবিধা, কাপড় টাপড় থেকে শুরু করে যে পোশাক, তাতে ওরা সব দিক দিয়ে জল খাবার থেকে শুরু করে যে আজকে অনেক কিছু, যেমন কাপড় সামগ্রী নিয়ে এসেছে, শাড়ির থেকে শুরু করে বাচ্চাদের ড্রেস, হ্যাঁ, তারপরে আছে ইয়ে আছে না, স্যানিটাইজিং আছে, ন্যাপকিন এসব আছে, তাদের ফিনাইল আছে, এসব আজকে।
যেমন স্যানিটারি ন্যাপকিন আছে মহিলাদের, স্যানিটারি ন্যাপকিন, ফিনাইল আছে, ব্লিচিং আছে।
কারণ ফিনাইল, ব্লিচিং এগুলো এই মুহূর্তে আপনাদের কাছে দরকার রয়েছে, সেই কারণেই কিন্তু ওনারা আজকে আপনাদের জন্য এগুলো নিয়ে এসছেন এবং এগুলো দিয়ে আপনাদের বাড়ির যে দুর্গন্ধ বা ফিনাইল দিয়ে যে বাড়ির আশেপাশের জায়গা সেগুলো পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হচ্ছে, তাতে ভালো হবে, তাতে পরিবেশটাও সুস্থ থাকবে, এই আশা, এটাই ভালো জিনিস। আর এটা যে যে দিচ্ছে, দুর্গত মানুষদের পাশে এসে দাঁড়াচ্ছে, আমাদের পঞ্চায়েত পক্ষ থেকে আমরাও খুব মানে খুশি আছি আর কি যে দিচ্ছে। আমি এই বার্তা দিচ্ছি আরও যে সব এনজিও আছে এরকম বন্যা দুর্গতদের মানুষের পাশে এসে দাঁড়াক, তাহলে মানুষগুলো কিছু উপকৃত হোক, এই আশায় রাখছি। আর কিছু কিছু যে আজকে যে এনজিও আসে তাদেরকে আমি পঞ্চায়েত মেম্বার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি।
আপনারা কিন্তু শুনলেন এই পঞ্চায়েতের সদস্যরা তারা কি বললেন। আমি একটু বলবো যে এত ত্রাণ কিন্তু আজকে নিয়ে এসেছে West Bengal voluntary society, blood donor society, এবং সাথে রয়েছে শ্রদ্ধা এনজিও, এবং আরও সাথে রয়েছে আমাদের জলপাইগুড়ি জিওগ্রাফিক্যাল ইনভেস্টমেন্ট সোসাইটি। আপনারা দেখছেন সেই সব আমরা কিন্তু দেখছি এই মুহূর্তে তারা কিন্তু ত্রাণ তুলে দিচ্ছেন। সেই ত্রাণ এখানে লোকে লোকারণ্য হয়ে গেছে। এই যে বন্যা বিধ্বস্ত যারা মানুষ রয়েছেন তারা কিন্তু এই পাশে রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাকে জিজ্ঞেস করছি, কি বলবেন আপনি?
আমি এই পশ্চিম দলাইগাঁওর বুথ সভাপতি। তো আমরা তো বরাবর আমাদের সরকারের তরফ থেকে আমাদের পশ্চিম দলাইগাঁওতে যত রকমের উন্নয়ন করাইছে দিদি, আমরা এনি টাইম আমাদের ব্লক লেভেল থেকে শুরু করে আমাদের অঞ্চল অবধি যতটুকু হেল্প আমার করার আমরা করতেছি, এখনও অবধি চলতেছে। তবে আমরা আশা করি এইরকমভাবে যদি আরও বাইরে থেকে আমাদের এই এলাকার জন্য কিছু অনুদান মানুষ করে, এটা আমরা খুবই আনন্দিত। আমার।
আমরা এই মুহূর্তে দেখছি ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি ব্লাড ডোনার সোসাইটির কিন্তু দুজন সদস্য রয়েছেন। আমরা একটু বলে জিজ্ঞেস করে নেব যে আপনাদের আজকে কি কি ডিস্ট্রিবিউশন হচ্ছে।
আমাদের আজকে ডিস্ট্রিবিউশনের মধ্যে আছে পানীয় জল, আর ফিনাইল রয়েছে, ব্লিচিং রয়েছে, মহিলা মায়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন রয়েছে, প্লাস শাড়ি রয়েছে, বাচ্চাদের ড্রেস রয়েছে ছোট ছোট বাচ্চাদের, আর মেয়েদের জন্য চুড়িদার কুর্তি রয়েছে, দুধ রয়েছে বাচ্চাদের। এইগুলোই আমরা আজকে ডিস্ট্রিবিউট করতে এসেছি। তার সঙ্গে আমরা আমাদের সঙ্গে আজকে মানে যে কদিন আমাদের মানে এই প্রোগ্রাম চলছিল, ত্রাণ প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আমাদের যে সেক্রেটারি মহাশয় আছে তন্ময় সেনগুপ্ত মহাশয়, ওনার মা অসুস্থ থাকার জন্য উনি আসতে পারেননি। আজকে উনি আমাদের এই ত্রাণ প্রোগ্রামে যুক্ত হয়েছেন। উনি কিছু বলবেন?
আমরা দেখছি যে সেক্রেটারি রয়েছেন ওয়েস্ট বেঙ্গল ব্লাড ডোনার ভলান্টিয়ার সোসাইটির, আমরা ওনার কাছ থেকে একটু জেনে নিই।
হ্যাঁ, আমরা গত 5 তারিখ থেকে, এ মাসের 5 তারিখ থেকে যে উত্তরবঙ্গের ভয়াবহ বন্যা পরিস্থিতি, সেখানে আমরা ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি ব্লাড ডোনার সোসাইটির জলপাইগুড়ি ইউনিটের পক্ষ থেকে, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ইউনিটের পক্ষ থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি বন্যার্ত মানুষদের কিছু পরিষেবা দেওয়ার। আমাদের সাথে অনেক সংগঠন, আজকে যেমন শ্রদ্ধা এসছে, কোনোদিন হয়তো আলোর শক্তি এসছে, কোনোদিন হয়তো গড়ালবাড়ি সংগঠন এসছে, এরকম প্রচুর সংগঠন যুক্ত হয়ে আমরা কিন্তু এই পরিষেবাটা দিচ্ছি। পরিষেবা বলতে মানুষ, সাধারণ মানুষকে আবার মানে জীবনে ফিরিয়ে নিয়ে আসার জন্য যতটুকুন করা দরকার, যতটুকুন আমাদের পক্ষে করা দরকার আমরা করছি। আমরা একটা QR code দিয়েছি সোশ্যাল মিডিয়ায়। সেই কিউআর কোডে আপনারা, আপনাদের হাত জোর করে বলছি, যারা নর্থ বেঙ্গলের বাসিন্দা বা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা অথবা জলপাইগুড়ি শহরের, জলপাইগুড়ি জেলার বাসিন্দা, প্রত্যেকের কাছে করজোরে বলছি, আপনারা সাহায্য করুন। আমরা আপনাদের এই বিন্দু বিন্দু সাহায্য নিয়ে, আপনারা যা পারবেন করুন, আমরা এই বিন্দু বিন্দু সাহায্য নিয়ে চেষ্টা করছি। আজকে যেমন সাহেব বাড়ির এই জায়গায় আমরা এসেছি, একদম প্রান্তিক একটা এলাকা, বাঁধের উপর দেখা যাচ্ছে ফরেস্টের মধ্যে, চা বাগানের ভেতর এখানে জমা হয়েছে।
ফরেস্টের মধ্যে।
আপনারা দেখতে পারবেন ক্যামেরাম্যান দেখালে যে প্রচুর শিশু যারা খালি গায়ে এসছে, যাদের পরনের পোশাকটাও চলে গেছে। আমরা পোশাক নিয়ে এসেছি, তাদের জন্য দুধের প্যাকেট নিয়ে এসেছি, ফিনাইল নিয়ে এসেছি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে। এছাড়া আরও কিছু জিনিস আমরা জামা কাপড়, শাড়ি, এইসব জিনিস নিয়ে এসেছি। আমরা চেষ্টা করছি। আমরা অন্যান্য সংগঠনদের কাছে অনুরোধ করব, আপনারাও এগিয়ে আসুন, আপনাদের নিজের ব্যানারে এগিয়ে আসুন, অথবা যদি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগদান করুন। আমরা আপনাদেরও ব্যানার থাকবে, ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি ব্লাড ডোনার সোসাইটিরও ব্যানার থাকবে, একসাথে আমরা কাজ করব। এই সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এটাই হচ্ছে আসল কথা।
একদম, এটাই একদম সঠিক কথা। আমি এই মুহূর্তে কিন্তু ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি ব্লাড ডোনার সোসাইটির আরেকজনকে পেয়ে গেছি, বাসব দত্ত মহাশয়। একটু ওনার কথা শুনে নেব।
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে বিগত কয়েকদিন যাবৎ আমাদের পুরো টিম এবং আমাদের সঙ্গে আরও কয়েকজন এনজিও স্ব ইচ্ছায় তারা আমাদের হাত বাড়িয়ে দিয়েছেন সহযোগিতার।
আজকে কোন কোন এনজিওর সাথে এসেছে?
আজকে দেখুন আমাদের সাথে এসেছে জলপাইগুড়ি শ্রদ্ধা এবং একটা অধ্যাপকদের একটা অর্গানাইজেশন আছে যেটা জিওগ্রাফি নিয়ে, জিওগ্রাফিক্যাল অ্যান্ড এনভায়রনমেন্টাল সোসাইটি, যেটা এনভায়রনমেন্ট নিয়ে যারা কাজ করেন তাদের। বিষয়টা সেটা নয়, ব্যাপারটা হলো যে এখন আমাদের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা দীর্ঘ কয়েকদিন যাবৎ যেইটুকু আমাদের ক্ষমতা হয়েছে আমরা দেখেছি, আমরা দিয়েছি, কিন্তু এই ব্যাপারটা কি বলুন তো, এটার না কোনো দেওয়াটা মানে সব যে আমরা দিচ্ছি দেওয়াটা খুবই কম হয়ে যাচ্ছে, মানে আরও প্রয়োজন।
একদম।
আমি আপামর জনতাকে, সমগ্র পশ্চিমবঙ্গ তথা ভারতবাসীকে বলবো যে আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন। কেউ যদি মনে করেন যে আমাদের সাথে কাজ করবেন তারা এগিয়ে আসুন, অলওয়েজ welcome. আর কারো যদি মনে হয় যে আপনারা ইন্ডিভিজুয়াল আসবেন, আপনারা সেটাও আসতে পারেন। আপনারা শুধু অর্থ দিয়ে সাহায্যের কথা বলছি না, আপনারা কিছু বস্ত্র দিয়ে সাহায্য করতে পারেন, কিছু খাবার কিনে দিয়ে সাহায্য করতে পারেন, পাশে দাঁড়াতে পারেন। এই মুহূর্তে এই এলাকার যারা বন্যায় কবলিত, আমরা কন্টিনিউ সব জায়গায় একটা জিনিস দেখছি, এদের এই দুর্দশা এটা কিন্তু প্রাকৃতিক কারণে হয়েছে।
এরা কেউ কিন্তু কারো কাছে হাত পেতে নেওয়ার জন্য আসেননি। আজকে প্রকৃতির এই দুর্ভাগ্য আমাদের যে এমনভাবে জলোচ্ছ্বাস, তাদের বাড়ি ঘর আজকে সব ধুলোয় মিটে গেছে, সব জলে চলে গেছে। আজকে পড়াশোনার বই থেকে শুরু করে প্রয়োজনীয় ওষুধ, কাগজপত্র, বাড়ির জিনিসপত্র, বাড়িটাই নেই। তো আমি বারবার একটা কথাই বলবো, সাহায্যের হাত বাড়িয়ে দেন, কারণ এই যে ত্রাণের যে কাজটা, এটা কিন্তু কন্টিনিউ আমাদের চলবে, এটা থামানো চলবে না। এটা মানুষ এখনও আগের জায়গায় ফেরত আসেনি। আমরা ব্লকে ব্লকে গিয়ে গিয়ে চেষ্টা করছি, আমরা এক জায়গায় বেশি দিন যেতে পারছি না এবং সব জায়গায় একসাথেও যেতে পারছি না, ম্যান পাওয়ারেরও একটা সমস্যা। আমরা যেখানে পাচ্ছি, যেভাবে পাচ্ছি, এদের পাশে গিয়ে দাঁড়াচ্ছি।
একদম ঠিক। আপনারা সবাই মিলে যদি এগিয়ে আসেন না, তাহলে এই যে মুখগুলো আপনারা, আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে, এই যে মুখগুলো রয়েছে, এই মুখগুলো কিন্তু একটু হাসি ফুটবে।